এই ভয়ঙ্কর নাগরদোলনায় উঠেছি, আমার কোনো লজ্জা শরম বলে কিচ্ছু নেই। আমার মাথায় এই দোলনাতে 40টা সেলাই, আমি এখনো উঠে যাচ্ছি।
একবারে মানুষ শেখে না।
আমরা ভয়ঙ্কর নাগরদোলনায় উঠে গেছি।
পাপিয়াদি জোরে করে দিয়েছে বেশি। আস্তে করো বাবা।
অবস্থা খারাপ।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা বুঝেই গেছো আবার কোথায়। হ্যাঁ, দীঘার দ্বিতীয় পর্ব। আমরা আগের দিন দেখিয়েছিলাম সমুদ্র থেকে উঠে খেয়ে দিয়ে শেষ করে দিয়েছিলাম, আর আজকে দেখাচ্ছি তারপরের দৃশ্য। এখন চলে এসেছি আমরা sea বিচে। যাক, sea বিচে একটুখানি বসে আড্ডা মারলাম। আড্ডা মারার পর চলে গেলাম কোথায় বলো তো, একদম সোজা digha উৎসব। digha উৎসব যেখানে হচ্ছে তার পাশেই আমরা ছিলাম হোটেলে, হোটেল প্যালেস ইন। যাই হোক, আমরা ওখান থেকে সোজা একদম digha উৎসব। digha উৎসবে গিয়ে দেখুন দেখুন ম্যাডামরা সব ঢুকছে এখন গেটের সামনে দিয়ে। বিশাল বড় উৎসব হয়, অনেক দিন ধরে চলে। আমরা তো আগের দিন একটু গিয়েছিলাম আর আজকে গেলাম। যাক, এখানে ঢুকে গেছি এখন digha উৎসবে। দেখো মাঠটা, ওই দূরে প্রোগ্রাম চলছে, আর সবে আমরা ঢুকেছি। ঢুকে চারিদিকে অনেক রকম প্রোগ্রাম হচ্ছে, কোনো জায়গায় মালপত্র বিক্রি হচ্ছে, কোনো জায়গায় দোকান বসেছে, কোনো জায়গায় কোক আছে, এরকম অনেক অনেক জায়গা আছে। ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরটা, ওখানে ঠাকুর আছে। ওখানে অত আর হাঁটার ক্ষমতা ছিল না, সত্যি কথা একদম। এবার ওরা সোজা তো জানে কোথায় যাবে, পৌঁছে গেছে দোকানদারি করতে, <laughs> দোকানদারি করতে না সরি, দোকানদারি গিয়ে মালপত্র কিনতে। আমি ততক্ষণ একটু এই সুযোগে মন্দির, মানে মন্দির যেখানটা আছে, যেখানে ঠাকুরটা আছে, সেই মণ্ডপটা একটু দেখানোর চেষ্টা করলাম। আর এই দেখো পাপিয়া, পাপিয়ার মা সবাই যাচ্ছে, হরেক মাল হরেক মাল ভেতর দিয়ে যাচ্ছে। অনেকখানি জায়গা জুড়ে digha উৎসবটা চলছে। যাই হোক, আমরা দেখাতে থাকলাম, দেখতে দেখতে যাচ্ছি, আর ওরাও অনেক জিনিসপত্র কিনছে। আমরা গিয়ে বেলুন টেলুন ফাটালাম। দেখো দূরে দেখো মা আমার মণি ওই মাথায় কি ক্লিপ লাগাচ্ছে। তারপর ওখান থেকে সব কেনাকাটা করে সোজা বেরিয়ে চলে এলাম যেখানটায় রাইডস ফাইডসগুলো আছে। ওখানে এসে দেখো বাচ্চাগুলো লাফালাফি করছে ওখানে। তখন আমরা যখন গেছি তখন অনেক রাত, তখন প্রায় 11:30। তো তখনও মেলাতে লোকজন আছে, ভিড় আছে, আর মেলাটা অনেক রাত্রি পর্যন্ত চলে। রাত্রিবেলার প্রোগ্রাম হয়, সারাদিনই প্রোগ্রাম চলছে। আর এরা গেল ওই একটু আগে প্রথমে দেখিয়েছিলাম যে বড় নাগরদোলাটা চড়তে গিয়েছিল, ওই নাগরদোলাটা উঠতে গেছে ওরা, পাপিয়া, মাম, অনি আর মণি ওইখানে নাগরদোলা চড়ছে। ততক্ষণ মানে চালু হয়নি বলে বাইরে একটু নাগরদোলা, একটা ছোট্ট নাগরদোলা দেখালাম। এইবার চালু হয়েছে, দেখো ব্যাস চালু হয়েছে। ওরা এখন মস্তি করছে ওখানে, আর আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলছি। দেখাতে থাকছি তোমাদেরকে যে কীভাবে দোলায় চড়ছে। নাগরদোলা চড়লো ওরা, নাগরদোলা থেকে একবার একজন নামলো বলে আবার দাঁড়িয়েছিল, আবার চালু হয়েছে। ওদের আশ আর মেটে না, কতক্ষণ চড়বে ততক্ষণই ভালো ওদের, যতক্ষণ চড়তে পারবে। যাই হোক, ওরা নাগরদোলা চড়ছে। ওখান থেকে বেরিয়ে এসে আবার সেই ব্রেক ড্যান্স যেটা আছে, চারিদিকে ঘুরে এদিক ওদিক এদিক ওদিক করে ওখানে আবার যাচ্ছে।
যাক, ওদের কি সাহস জানি না, আমি তো এই কোনোদিনই উঠি না, আমিও উঠি না, আর এদিকে বৃষ্টিও ওঠে না, আর এরা উঠেছে, আবার চড়তে শুরু করেছে সব এদিক ওদিক এদিক ওদিক কীরকম ঘুরছে দেখে আমারই মাথা ঘুরতে শুরু করে দিয়েছে, আর কি বলবো।
একটা হ্যাঁচকা মারছে, ও উ বলে হাত ছেড়ে দিয়ে বসে আছে।
যাক, তবু ওরা তো মস্তি করবে, আনন্দ করবে, করুক। ওরা উঠে চড়তে শুরু করেছে, আছে এখনও পর্যন্ত কিছুক্ষণ চললো, চড়ে এবার বেরিয়ে এলাম। বাইরে প্রোগ্রাম চলছে, আর আমি একবার দেখো এখনও কত ভিড় দেখতে পাচ্ছ, সামনে প্রোগ্রাম চলছে, নাচানাচি হচ্ছে, দেখো নাচানাচি হচ্ছে, আর ওখানে এখনও ভিড় প্রচণ্ড পরিমাণে। আর এরা তো গেছে গেছে এখনও পর্যন্ত জিনিসপত্র কিনছিল। যাক, পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে আবার সকালবেলা চলে এলাম সোজা সি বিচের ধারে। আজকে এসেছি অনেকটা দূরে, জানো তো, আজকে এসেছি সি বিচের ধারে, মানে সি বিচে এসেছি, মানে ওখান থেকে new digha থেকে অনেকটা দূরে এসে যেখানে ঢেউসাগর, ঠিক তার উল্টো দিক থেকে আমরা নেমেছি। আর মনি তো এখন এইসব পুরোনো জলগুলো ঘাঁটতে শুরু করেছে, ডাক্তার এখন লাফালাফি শুরু করেছে জলে নামার আগে, সব একটু একটু করে দেখিয়ে দিলাম। এবার ডাক্তারকে বললাম একটু সব ছবি তুলে নিয়ে আয়। সে দেখো মনি আর মাম লাফালাফি করছে, সেই সব ছবি তুলে আনলো। ওখান থেকে নেওয়ার পর আবার পাপিয়া ছিল, আবার পাপিয়ার দেখো বাচ্চাদের মতো লাফাচ্ছে, দেখে মনে হয় এটাতে আবার না আমার কমেন্ট বক্স অফ করে দেয় বাচ্চা ভেবে ওকে। যাই হোক, দৌড়চ্ছে, দৌড়ে গিয়ে একদম সোজা সমুদ্রে সবাই আনন্দ করছে, আর আমিও আনন্দ করবো বলে তখন বাইরে দাঁড়িয়েছি। তারপর আমি নেমে পড়েছি, কেউ বাদ দেয়নি, খালি নামেনি বৃষ্টি, বাকি সবাই নেমে পড়েছিলাম আমরা। সমুদ্রের ধারে বেশ ভালো লাগছিলো, ঢেউটাও ভালো ছিল। আর একটু আমরা যেখানে এসেছি প্রচণ্ড ফাঁকা। আর এই যে এসে গেছে ম্যাডাম, দেখো ম্যাডাম এসে একটুখানি ভাব নিয়ে নিল, নিয়ে দেখাচ্ছে কী দেখছে কী জানি, চারিদিকে একটু এনকোয়ারি করতে এসেছেন ম্যাডাম। দেখো কি বলছে, কোনো এখনও পর্যন্ত জলে নেমেছে, হাত দেখাচ্ছে যে ডাকছে সবাইকে। আমি তো অলরেডি নেমে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে আমি, দেখো
হ্যাঁ,
ভালোই মস্তি হচ্ছে, সবাই মিলে দৌড়াদৌড়ি করছে।
কোথায় চোরাবালি থাকে তা তো ঠিক নেই। সবাই ঢেউ খেয়ে এনজয় করছে, আমি তো নামছি না সমুদ্রে। আমি চান টান করে একটু ঘুরু ঘুরু করতে এসেছি। আর এরা এখন বাজে 3:45, 3:45 পর্যন্ত এরা এখনও জলে জলে সব ঝাপাঝাপি করছে। কখন থেকে এসেছে এখন ওঠার নাম করছে না, এখনো পর্যন্ত মানে লাঞ্চ করেনি। জানি না একসাথে লাঞ্চ ডিনার একসাথে করবে কিনা জানি না। তো বাবারে ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। এই দেখো হাওয়াতে পাগল করে দিচ্ছে, ঢেউ আসছে বা জোয়ার আসছে আস্তে আস্তে। তো চলো এদেরকে একটু বলি তাড়াতাড়ি ফিরে যেতে, যদি এরা তাড়াতাড়ি ফিরে যায়। দেখো পাগলের কীর্তি দেখো, একটা আমার বর পাগল আর একটা ডাক্তার পাগল, দুজনে মিলে দেখো কি করছে। আর সেদিকে ম্যাডামরা ফটোশ্যুট করছে। আর আমার মেয়ে দেখো পানকৌটি বসে আছে, ওই দেখো দেখতে পাচ্ছ? দাঁড়াও একটু জুম করে দিই।
ওই দেখো এখনো হাতে অনেক দেরি, টাইম আছে, যাও তোমরা করো, মাত্র 3:45 সবে। এখনো লোক দেখো যেন জনসমুদ্র নেমেছে, এরা তো কত কাছে এসেছে। এই দেখো সামনে ঢেউ সাগর, দেখো এই দেখো সামনে ঢেউ সাগর, এই ঢেউ সাগরের কাছে যে বিচটাতে ওরা এখানে এসে নেমেছে, বুঝতে পেরেছো? কাছাকাছি। আর ওখানে যে বিচগুলো সেখান থেকে কত দূরে, ওখানে তো পুরো লোক কিচিকিচি করছে একদম, এত পুরো জনসমুদ্র নেমেছে, জনসমুদ্র, সমুদ্রে এসেছে জনসমুদ্র, কথাটা এইরকম, বুঝতে পেরেছো? আর সমুদ্রে নেমেছে জনসমুদ্র, এত লোক, মানে মানে বিভৎস লোক, একটা বসার জায়গা পর্যন্ত নয়। দেখো আমি দেখাতে পারছি কি না বুঝতে পারছি না, তোমরা কি বুঝতে পারছো? দেখো এই দেখো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো বুঝতে পেরেছো? পুরো লোক গিজি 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 করছে। তো চলো আর বেশি নয়, ওরা তো এখন ওঠার নাম করছে না, আমার ভালো লাগছে না। আর কতক্ষণ ধরে বসে থাকা যায় বলো, কখন থেকে বসে আছি, 5টা বাজতে যায়, 5টা নয় 4টে বাজতে যায়, ওদের এখন ওঠার নাম নেই। তো কি করা যায় দেখি, চলো।
নাম্বারটা দেখি।
এবার sea beach থেকে উঠে আমি আর প্রণয় চলে গিয়েছিলাম পুজো দিতে মন্দিরে, সেটা পরে দেখাচ্ছি। আর ওরা চলে এসেছিলো আবার সি বিচের ধারে সন্ধ্যাবেলা এসে বসেছে আলবাইকে।
আমরা এখন অলবাইকে অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে এখন অপেক্ষা করছি আসার জন্য।
টিকিটিং
তারপরে আসুক, কী কী খেলাম তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা
কুকুরকে নাম করবো বলে বল।
এই টিকিটিংশন অফ গেমার ইন চায়না।
দেখতে থাকো। ভীষণ আওয়াজ হচ্ছে যার জন্য শুনতে পাচ্ছি না, তো চলো তোমরা দেখতে থাকো।
গ্র্যানি খেলে ওরা। কি বলছো?
কি খাবি?
যা যা অর্ডার করতে তাই খেয়ে নেবো, আমরা বাচ্চা, আমরা ছোট্ট ভালোবাসি।
যা যা অর্ডার দেবো আমি তো জানি না, আপাতত এটা খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা অর্ডার দেওয়া হয়েছে।
আচ্ছা, কোক অর্ডার দিয়েছো, আর কি পটেটো হয়ে যাবে
হ্যাঁ
French fry,
আর leg
দুজনের কাফি।
wings,
piece fried.
Leg piece আরামসে হয়ে যাবে।
wings, potato খেতে ইচ্ছে করছে।
দেখো খাবার এসে গেছে, ওরা খেতে বসেছে।
হেভি আছে,
আর খেতে বসে তার আগে মানে একটু ছবি ছাব্বা তুলে একটু দেখিয়ে দিল কী কী অর্ডার করেছে।
খাবে কি আগে সব ছবি তোলায় ব্যস্ত। বাবা কি অ্যাঙ্গেল সেট, ভাবুন সব বড় বড় ক্যামেরাম্যানেরা খাওয়ার আগে সব ছবি তোলায়
আরে I love দীঘাটা আসছে পাশ থেকে।
দারুণ লাগছে, দেখ দারুণ দারুণ
ব্যস্ত।
আরে I love দীঘাটা আসছে পাশ থেকে।
ও বাবা, সে আবার বলছে পেছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছে, কি সব বড় বড় ক্যামেরাম্যান, মানে ভাবতে পারো।
হাতটা সরান।
তোরা ছবি তোল, আমি খেতেই থাকি তাহলে। মেয়োনিজ আর টমেটো সস, তার সাথে কিছু পটেটো, উইংস, লেগ পিস।
যাক, ওরা খেতে বসে গেছে, খাচ্ছে।
খেয়ে বল কেমন লাগছে বলবো?
আর আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আমি আর প্রণয় গেছি চন্দনেশ্বরে পুজো দিতে।
ভালো লাগছে? তোর কেমন লাগছে?
চন্দনেশ্বরে সারা জীবন দিনের বেলা দেখিয়ে দিয়েছি, এবার দেখো রাত্রেবেলা দৃশ্য।
মন্দিরে পুজো দিলাম। এই যখন আরতি চলছে, ওই আরতি চলাকালীনই পুজো দিয়ে দিয়েছিলাম আমরা, সেটা ছবি তোলা হয়নি, সেই এরপর আমরা বাইরে বেরিয়ে ধূপ দিচ্ছি আমি। ধূপটা দিয়ে পুজো টুজো করে ধূপ দিয়ে আমি আর প্রণয় সোজা চলে আসবো বাড়ির দিকে, হোটেলের দিকে। এই দেখো প্রণয় পুজো দিয়ে পুজোর প্রসাদ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এরপর আমরা সোজা যাবো। একটা বিয়েও ছিল ওই দিনকে, সবে বিয়ের জন্যে সব ঢাক ঢোল নিয়ে ঢুকেছে আর কি। দেখো ওখানে বিয়েও একটা আছে। আর বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। এতদিন আমরা দেখিয়ে এসেছি সারাদিন জীবন ধরে যে চন্দনেশ্বরের দিনের বেলার আলো, দিনের বেলা কীরকম মন্দিরটা থাকে। আজকে দেখাচ্ছি দিনের বেলা থেকে রাত্রিবেলা। এখন 7:30 বেজে গেছে। আমরা দেখাচ্ছি রাত্রিবেলা চন্দনেশ্বরের মন্দিরের ভিউটা। খুব ভালো লাগবে, আলো দিয়ে সাজানো, দারুণ লাগছে। আমার তো খুব বেশ ভালো লেগেছে। দেখো এই মন্দিরটা, এই মন্দির হচ্ছে খুব জাগ্রত মন্দির। আমাদের এখানে অনেক ইতিহাস আছে, সব পরে বলবো, আর আগেও কিছু বলেছি, সবাই জানো। আর ওই দিনকে ছিল মন্দিরে একটা বিয়ের অনুষ্ঠান, যার জন্য বাজি ফাজি ফোটানো হচ্ছিলো, সব কিছুই চলছিল। আর আমরা ওই একটু ছবি তুলে নিলাম, ছবি তুলে নিয়ে এই মন্দিরটা একটু দেখালাম। দেখিয়ে আমি আর প্রণয় বাইকে করে গিয়েছিলাম, সোজা বাইকে করে আবার চলে যাব হোটেলের উদ্দেশ্যে। এবার হোটেলে গিয়ে কিছুক্ষণ স্টে করে রাত্রিবেলা 2:20-তে বাস ছিল, আমরা বাসে করে বাড়ি ফিরব।
গাইস, আমরা উড়িষ্যা থেকে পুজো দিয়ে ফিরছি। এ দেখো রানা দাও, আমি দেখাচ্ছি একটুখানি ওল্ড,
হ্যাঁ, এই উল্টো দিকে ক্যামেরা দিয়ে দিয়েছে। হ্যাঁ, বুঝেছি আপনার ক্যামেরা মোডটা চেঞ্জ করলেই তো হয়ে যাবে।
ভালোভাবে দেখুন গাইস রানাদাকে। ভাই।
পুজো দিতে গেলাম, ক্যামেরা লেন্সটা মুছতে হবে, লেন্সটা একটু ময়লা পড়েছে, মুছে দিয়েছি। হ্যাঁ, চন্দনেশ্বরে পুজো দিতে গিয়েছিলাম বাইক নিয়ে, ঠিক আছে। 7টার পর ঢুকেছি। আমাদের কপাল এতটাই ভালো যে তখন আরতি চলছে। আরতি হওয়ার পর সব দোকান বন্ধ, পুজো দেওয়ার দোকান, ডালার দোকান, একখানে দোকান খোলাও না, সে বন্ধ করে দিয়েছে। আমরা কি যেতে বললো পুজো দেবে না, বললাম হ্যাঁ। তো করলো কি, একখানা দুজনের জন্য দুখানা আবার প্রসাদ নিয়ে এসে দিল, দিতে আমরা পুজো দিলাম, ভালোভাবে পুজো দিয়েছি, আরতি তুলতে পেরেছি। ঠাকুরের আরতি কোনোদিন কেউ তুলতে পারেনি, তুলতে দেয় না, আমরা আরতি তুলেছি। ঠাকুরটা একটু দূর থেকে দেখতে পেয়েছি, দেখানো হয়েছে। আমি আর প্রণয় ছিলাম, দুজনে পুজো দিয়ে আবার বাইকে করে ফিরছি। বুঝতে পারছো তোমরা, রাস্তাতে আছি, বাইকে করে পুজো দিয়ে এখন 8:30 বাজে, এখন বাড়ির দিকে, হোটেলের দিকে। এরপর রাত্রিবেলা বাস ধরে বেরিয়ে চলে যাবো বাড়ি। তো দেখতে থাকো বৃষ্টির কথা, আবার দেখা হবে পরে, কথা হচ্ছে, টাটা।
বাইকে করে যে রোডে যাচ্ছি, ক্লিয়ার রেঞ্জ।
এখানে মন্দির আছে দেখি রে,
এই একটা মন্দির, আমাদের পুরোনো মন্দির,
রাধাকৃষ্ণ মন্দির,
রাধাকৃষ্ণ মন্দির এটা। গাইস, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আমরা এখন উড়িষ্যায়, এখনো উড়িষ্যা থেকে এবার বেরোচ্ছি। ফুল মজা,
একদম ফুল মস্তি মস্তি মস্তি। আমরা পৌঁছে গেছি হোটেলে। এবার এই হোটেলে এখন মণিকে জাগিয়ে তুলেছে অনি, নিয়ে ঘুরতে শুরু করেছে, তারপর মামকেও তুলেছে, দুজনে মিলে বেশ মস্তি মজা করলো। আর যাক, আমি যেখান থেকে যে দেখো আমাদের চ্যানেলটা যদি ভিজিট করতে আসো নতুন, তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পারলে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও।
দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি আমরা।
আমরা এবার বাড়ির দিকে চলেছি।
ওই টাটা বল পাপিয়া, টাটা। এই মনিটাকে ডাক, ঘুমের রানী, টাটা বল। ওইটা হচ্ছে ঘুমের রানী। ও যে ধারে বসেছে এই না কারো গায়ে পড়ে যায়, কারো গায়ে পড়বে না, সোজা নিচে লুটোপুটি খাবে, ঠিক আছে? সবাই বল টাটা।